নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা আমাদের এখানকার ডেলি যে কাজগুলো হয় সেগুলো আপনাদের দেখাই। আজকে আমরা দেখাবো যে আমাদের এখানে ডিপি অনেক পরিমাণে ঢুকেছে, তেল যেটা বলে সেন্টের সাথে যেটা মেশানো হয় সেটা অনেক পরিমাণে আমাদের এখানে ঢুকেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে বুঝতে পারেন। west bengal, west বেঙ্গলের বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন আর আমাদের সাথে যুক্ত হয়ে কিন্তু তারা ভালো ইনকাম কিন্তু করতে পারছেন। একসময় যারা এই ব্যবসা সম্পর্কে কিছু জানতো না, তারাও আমাদের ট্রেনিং আর গাইড নিয়ে আজকে এই ব্যবসা খুব ভালোভাবে করছে। আর আমরা বলেছি আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। বন্ধুরা, আমরা আমাদের এখানে আজকে দেখাবো যারা আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, যুক্ত হয়ে আমাদের থেকে কেউ মেশিন নিয়ে ব্যবসা করছেন, আবার যারা অনেকে মেশিন নিয়েছেন তারা মেশিন থেকে র কাঠি বানিয়ে আমাদের কাছে দিয়ে যাচ্ছেন। আমাদের কাছে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের এখানে র কাঠির হিউজ স্টক, মানে আপনাদের যতটা মাল লাগে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। এছাড়া আপনারা দেখবেন তেল, সেন্ট প্যাকেট এগুলো নিয়ে অনেকে ব্যবসা করেন। তো আমি বলেছি আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ধরুন Kolkata র বড় বাজারে মার্কেট আছে, এ মার্কেট থেকেও যদি যান আর আমাদের এখান থেকে যদি বক্স কেনেন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, তাহলে দেখবেন যে ওই বক্সের হাজারে 200 টাকা হেরফের হবে। মানে Kolkata মার্কেট থেকে আমাদের কাছ থেকে যদি নেন 200 টাকা হেরফের হবে। আর যদি আপনারা পারফিউম কেনেন আমাদের এখান থেকে একটা দুটো পারফিউম আপনারা নিয়ে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন অন্য জায়গার পারফিউম থেকে আমাদের পারফিউমটা কেমন। যদি আপনাদের ভালো লাগে আপনারা তখন বড় কোয়ান্টিটির অর্ডার দেবেন, আর বড় কোয়ান্টিটির অর্ডার দিলে কিন্তু আমরা সেটা আপনাদেরকে দিতে পারব। আমাদের কাছে ধূপকাঠি ব্যবসার A to Z আপনারা পাবেন। একধারে যেমন মেশিন পাবেন, মেশিনের স্পেয়ার পার্টস পাবেন, তেমন আপনারা পাবেন মেশিনের ট্রেনিং পাবেন, আপনারা তেল সেন্ট প্যাকেট পাবেন, আগরবাতির র মেটেরিয়ালস পাবেন, মশার 12 ইঞ্চি ধূপকাঠি পাবেন, ধুনোকাঠি পাবেন, অনেক রকমের ধুনোকাঠি পাবেন, রেডি প্রোডাক্ট পাবেন, এধারে র প্রোডাক্টও পাবেন। রেডি প্রোডাক্ট বলতে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকার বক্স করে আপনারা যে ধূপগুলো বিক্রি হয় সেগুলো পাবেন। একধারে আপনারা যদি এই বক্স নিজেরা করেন তো কীভাবে করবেন সেটা আমরা দেখিয়ে দেবো, আর কী কী জিনিস লাগে সেটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে আগরবাতির ফুল অটোমেটিক মেশিন 75,000 থেকে শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় 19,500 টাকা থেকে, আর 22,500 টাকা অবধি আছে।
আর ফুল অটোমেটিক মেশিন 75,000 থেকে 1,25,000 আমাদের এখানে পাবেন। আর আপনারা এই মেশিন নিয়ে যদি মাল বানিয়ে আমাদেরকে দেন তাহলে পার কেজি পিছু আপনারা 18 থেকে 20 টাকা আপনারা প্রফিট করতে পারেন। আমাদের এখানে মালের 1 কেজি মাল করতে আপনাদের খরচা পড়ে 53 টাকা। আপনারা এই মালটা আমাদের কাছে বিক্রি করবেন 72 টাকা, তার মানে 19 টাকা আপনাদের এই মুহূর্তে প্রফিট থাকবে। তো এইভাবে সারা বছর চলে। যদি কোনো মালের দাম বাড়ে, মানে 53 টাকার বেশি যদি হয়, তাহলে আপনারা যখন আমাদেরকে সেল করবেন তখন ওটা 72 টাকার উপরে সেল করবেন। এইভাবেই চলে। বন্ধুরা, আমাদের এখানে মেশিন সম্পর্কে যদি আপনারা কিছু না জানেন, মেশিনের ট্রেনিং আমরা দিয়ে দেব। যদি আপনারা দূর থেকে ব্যবসা করতে যান তাহলে ট্রান্সপোর্টেশন আছে, প্লাস লরি করেও আমাদের অনেক জায়গায় মাল যায়, আপনারা জানেন। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, মাথাভাঙা, কোচবিহার এইদিকে আমাদের লরি করে মাল যায়। আর যারা ট্রান্সপোর্টে নিতে চান তারা ট্রান্সপোর্টে পাবেন। অনেকে বাসে মাল যায়, বাসেও মাল যাবেন। আমরা আমাদের ভিডিওতে দেখাই যে আমাদের এখানে হিউজ পরিমাণ কাঠি সেন্ড করে বাইরে যায়, সেটা অন্য লোক তারা এটা প্যাকেট করে বিক্রি করে মার্কেটে। আর আমাদের শুদ্ধির মশার হার্বাল ধূপকাঠি অনেক মানুষ আমাদের এখান থেকে নিয়ে গিয়ে ডিস্ট্রিবিউশন নিয়েছে। যদি ফাঁকা জায়গা থাকে তাহলে আপনারাও কিন্তু এই ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এক কথায় আমরা বলতে পারি, যদি আগরবাতির ব্যবসা আপনারা করতে চান আপনারা আমাদের কাছে আসতে পারেন। যদি কোনো ব্যবসার কোনো কিছু না জানেন তাও আমরা আপনাদের একদম হাতে কলমে কিন্তু আমরা শিখিয়ে দেব। অনেক মানুষ অনেক জায়গা থেকে প্রতারিত হয়ে আমাদের কাছে আসেন। আমাদের কাছে আসার পরে তারা কিন্তু একটা সঠিক জায়গা পান। আমাদের সাথে প্রচুর মানুষ যারা আমাদের থেকে মেশিন না নিয়েও কিন্তু আমাদেরকে র কাঠি দিয়ে যাচ্ছেন, অনেক জায়গা থেকে কিন্তু দিয়ে যাচ্ছেন। আপনারাও যদি কোথা থেকে এরকম ফেসে যান আমাদের বলবেন, যথাসম্ভব আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের দৈনন্দিন যে কাজগুলো হয়েছে সেগুলো আপনাদের সামনে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনি যেমন দেখছেন অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।